এই ভিডিওতে দুইটা প্রশ্নের উত্তর দিব। কোয়েশ্চেন 1, আমরা কি ফেসবুক ক্যাম্পেইন চালাতে পারি আমাদের যদি পেজ না থাকে? এখানে পেজ বলতে আমরা বুঝাচ্ছি ফেসবুক পেজ। তো এটার উত্তর হলো না, আমাদের ফেসবুক পেজ না থাকলে আমরা ক্যাম্পেইন চালাতে পারবো না। কোয়েশ্চেন নাম্বার 2 হলো, আমরা কি facebook ads চালাতে পারি আমাদের যদি পেজ না থাকে? এখানে পেজ বলতে আমি ল্যান্ডিং পেজ বুঝাচ্ছি। এটার উত্তর হলো যদি ল্যান্ডিং পেজ না থাকে আপনি ফেসবুক ক্যাম্পেইন চালাতে পারবেন। এখানে বেশ কয়েকটা ক্যাম্পেইন অবজেক্টিভ আছে যেগুলো করতে পারেন আপনার কাছে যদি ল্যান্ডিং পেজ না থাকে। 1, লিড অ্যাড ক্যাম্পেইন, যেখানে মানুষ একটা লিড ফর্ম ফিল আপ করে। 2, মেসেজিং ক্যাম্পেইন, এই বিজ্ঞাপনে মানুষ ক্লিক করলে মেসেজ সিকোয়েন্সে ঢুকে যায়। 3, পেজ লাইক ক্যাম্পেইন, আপনি ফেসবুকে পেজ লাইক ক্যাম্পেইন করতে পারেন যাতে মানুষ ক্লিক করলে আপনার পেজের লাইক বাড়ে। 4, WhatsApp campaign. 5, call campaign, এতে মানুষ ডাইরেক্টলি আপনাকে ফোন নাম্বারে ফোন করতে পারে। 6, ভিডিও ভিউ ক্যাম্পেইন, এখানে মানুষ আপনার ভিডিও দেখবে। 7, পোস্ট এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন, আপনার বিজ্ঞাপনের নিচে মানুষ লাইক শেয়ার কমেন্ট শুরু করা শুরু করবে। এই ভিডিওটি লাইক করেন, এরকম ভিডিও আরো পেতে হলে আমাকে ফলো অথবা সাবস্ক্রাইব করেন।